মাশাল্লাহ, দেখেন ভাই, এবারের পবিত্র হজের জন্য হাজিরা সবাই প্রস্তুত হয়ে আল্লাহু আকবার ধ্বনিতে, লাব্বাইক আল্লাহ ধ্বনিতে মুখরিত পবিত্র মক্কা নগরী। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ যেন সবাইকে এই মক্কায় আসার জন্য তৌফিক দেয়। আমিন।
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. وصلى الله على سيدنا محمد وعلى.